মা বাবাকে নিয়ে শেরে বাংলায় পাঁচতলায় ভর্তি, ওকে নামা ওঠা করার ফলে আপনার দুই হাজার ষোলো সালের একই এপ্রিল মা আবার মৃত্যুবরণ করেন।
হুম।
মাকে আমি দেখতে পারি না, আমি শুধু চড়তেছিলাম। তো সাড়ে বারোটা একটার দিকে আবার বাসা থেকে ফোন, একটা ফোন, বাবার অবস্থা ভালো নয়। একই এপ্রিল মাকে হারালাম, চব্বিশ এপ্রিল বাবার মৃত্যু।
Oh my God! আপনার সাথে অনেক কিছু ঘটে গেল।
জি,
আপনি আমাকে শুরু থেকে বলেন তো।
আমি তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
আমি পরম করুণা আল্লাহর নামে শুরু করতেছি যে আমি দুই হাজার চোদ্দ সালের চারই আগস্ট পটুয়াখালী মেডিকেল কলেজ স্থাপিত হয় দুই হাজার চোদ্দ সালে।
হুম।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মা জননী এটা শুভ উদ্বোধন করেন। তাই সে উদ্বোধনের পর থেকে ওখানে একটা পাঁচের স্পোর্ট জিপ যান, ঢাকা মেট্রো বাহাত্তর আটানব্বই চুয়াত্তর।
হুম।
ওই গাড়িটা আমাকে পটুয়াখালী যে পৌরসভার মেয়র ডাক্তার শফিক স্যার, সে আমাকে ডেকে বলে যেমন একটা গাড়ি আসছে, তুমি এটা গাড়ি ড্রাইভ করো।
হুম।
তখন সে পটুয়াখালী মুক্তির তিনতলা বেরিয়ে আমার একদিন ডাইকিয়া পুরো মেডিকেল কলেজের principal of the project director doctor M Mannan সাহেব তার কাছে বুঝিয়ে দেয় যে ছেলেটা খুব ভালো এবং নর্মভদ্র, ছেলেটা অ্যাম্বুলেন্স ড্রাইভ করে থাকে, খুব ভালো একটা ছেলে মানাবে, ওকে নেওয়া।
হুম। হুম।
তা আমি চারই আগস্ট ওই গাড়ির চাবি নিলাম। বিকেলবেলা গাড়ি আমি বাইর করলাম, চেক টেক করে ড্রাইভ শুরু। চারই আগস্ট থেকে মহাভারতে আপনার কথা আল্লাহর অশেষ রহমতে আমি ডিউটি শুরু করেছি। ওই পাঁচের স্পোর্ট জিপ দিয়ে প্রজেক্ট ডাইরেক্টর প্রিন্সিপাল মহোদয় doctor M A Mannan sir duty করা অবস্থায় ডিউটি করতেছে আলহামদুলিল্লাহ। তো কোনো মাসে স্যালারি পাই, কোনো মাসে স্যালারি পাই না।
কেন?
কেন? ওই যে নতুন অফিস, মানে মেডিকেল কলেজ নতুন, কোনো স্ট্রাকচার ভবন নেই, কোনো নেই, প্রজেক্ট এভাবে চলতেছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
তো স্যার তার তার নিজের পকেট থেকে কিছু দেয়, বা যখন আবার এই ফান্ড যায় তখন স্যালারি দেয়।
হুম।
এমনি করতে এক এক বছর চলে গেল। মানে আমি তো আগস্টে ঢুকছি, পনেরো দুই হাজার পনেরো ফেব্রুয়ারিতে আমার বাবার ক্যান্সার ধরা পড়ে, খাদ্যনালীতে ক্যান্সার।
হুম। হুম।
তখন আমি ডিউটি করি Patuakhali medical college to Dhaka Sachibalaya and D G office Mohakhali, এই জায়গায় আমার ডিউটি।
হুম।
দিকে বাবা অসুস্থ, ডিউটি করতে করতে থাকি আমার মা বাবাকে নিয়ে শেরে বাংলায় পাঁচতলায় ভর্তি।
হুম। হুম।
ওকে তার নামা ওঠা করার ফলে আপনার দুই হাজার ষোলো সালের একই এপ্রিল মা আবার মৃত্যুবরণ করেন। মাকে আমি দেখতে পারি না, আমি শুধু চড়তেছিলাম।
সেখান থেকে আমি সে ডিউটি ছেড়ে কি মার লাশ পাশা নেই,
মার লাশটা দেখতে পারেন না।
মার আমি মৃত্যু দেখতে পারিনি।
প্রথম
মৃত্যুর মুহূর্তে মাকে বলছে, আমি একটা মাত্র সন্তান, আমি যা সাথে পারিনি।
ইস, হায় রে চাকরি।
এই অবস্থায় আমি গিয়ে মার লাশ এনে দুই তারিখ সকাল নয়টা জানাজা দিয়া দাফন দিয়েছি। দাফন দেওয়ার পরে সাড়ে দশটা ফোন আসে, আমার আমার মার খালাতো ভাই শাশুড়ি মারা গেছেন, বাবা ঘরে ক্যান্সার আক্রান্ত। আমরা সেখানে গেলাম ওই দিনই, ওই দুই তারিখ, এক তারিখ মামার, দুই তারিখ মার দাফন দেওয়ার পরে।
একই দিনে ঘটনা।
ওই দাফন দিয়ে আসার পরে বাবা তো ঘরে অসুস্থ। এবার এক সপ্তাহ পরে আমার প্রিন্সিপাল এবং প্রজেক্ট ডাক্তার মান্না স্যার গেলেন, আবার আমি ডিউটি শুরু করলাম ওই গাড়ি নিয়ে। আমার তো চাকরি করতে হলে ডিউটি করতে হইবে, ডিউটি শুরু করছি। এবার আবার এই ঢাকা সচিবালয় এবং তার মাতুল বাসায় থাকি। একটা ছোট্ট একটা রুম ছিল, এই রুমে আমি আমি থাকি। আমার তো ড্রাইভার, আমাদের তো বোঝেনি কি মূল্যায়নটা করা হয় এই সমাজে। থাকি ডিউটি করি। তারপরে একুশে এপ্রিল আমাকে সেটা আবার ঢাকা নিয়ে আসে। তখন আমার মন টানে না যে আমি ঢাকা আসবো, বাবা ঘরে অসুস্থ, আমার একটা বোন নেই, মা তো চলে গেলেন।
বিয়েও করেন না।
না, আমি বিবাহ করেছি, আমার একটা ছেলে একটা মেয়ে আছে আপনার কাছে।
আপনার বউরা কই থাকে? বউ বাচ্চা কই থাকে?
ওই আব্বা আমার কাছে থাকে, তারা বাবার তালাফি করে মা মারা যাওয়ার পর।
আচ্ছা।
এমনি অবস্থায় আমি ঢাকা এসে ঠিক আমার কোনো ঘুম নেই, আমার চোখে নিদ্রা নেই, কেন বাবা ঘরে ক্যান্সার আক্রান্ত।
বউ বাচ্চা সব গ্রামে।
বাবা বাচ্চা আছে আমার বাবার পাশেই থাকে, ওই গ্রাম বাড়িতে ফটোগ্রাফি।
জি।
এই মুহূর্তে চব্বিশে এপ্রিল আমি ঢাকা মহাখালী ডিজি অফিস, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি অফিস যেটা, ওখানে আমি বসা, গাড়িটা পশ্চিম দিকে ফেস, পূর্ব দিকে পিছন, আমি গাড়ির ভিতরে স্টার্টিং এ বসা। অত সাড়ে বারোটা একটার দিকে আবার বাসা থেকে ফোন, একটা ফোন, বাবার অবস্থা ভালো নয়। একই এপ্রিল বাকি হারালাম, চব্বিশে এপ্রিল বাবার মৃত্যু।
Oh my God.
বাবার মৃত্যুর সময় কি বললাম কিছু শুনতে পারলাম না, কিছু জানেন একটা মাত্র সন্তান, আমি বাবার মৃত্যুর কথা শুনতে পারিনি।
মা মরে গেল তখনও আপনি থাকলেন না, বাবা মরে গেল থাকলেন একটাই সপ্তাহ।
সেদিন আমি মহাখালী ডিজি অফিস, আমার গাড়ি লক পেয়ে হাতে দেখবেন, আমি মিথ্যে বললে বলে রাস্তার সাথে পারছে কি।
হায় রে জীবন।
তখন এক প্রজেক্ট একটা ডাক্তার মান্নান স্যার এবং প্রিন্সিপাল, সে তখন ডিসি স্যারের রুমে, তাকে আমি কল করে যে আমি তাকে ওখানে পিউন দিয়ে নামাইছে, স্যার আব্বা মারা গেছেন। কি বলবো, তারপর আমি ওখান থেকে সেই ডিপিপি ফাইল, যে মেডিকেল কলেজে যে নতুন ভবনের ডিপিপি ফাইল প্রজেক্টের সেই ফাইল নিয়ে আমি তখন ন্যাশনাল I institute Agargaon ওখানে ফাইল দিই, তারপর সচিবালয় ফাইল দিই আমার বাবার লাশ বাড়িতে। এখন ডাইরেক্টর সাহেব বলতেছে ফাইলগুলো না দিয়ে গেলে হবে কি?
হ্যাঁ।
সেই ফাইলগুলো দেওয়ার পরে মাত্র মেডিকেল কলেজ, মাতৃ শিশু ইনস্টিটিউট, ওখানে তো মিনিমাম পাঁচ সাতটা ড্রাইভার আছে। আমাকে পারতো যে একটা ড্রাইভার তুমি তাকে মাওয়া ঘাটে ফালাই দিয়ে আসো, আমাকে তো সেই সহানুভূতিটা সে করেনি।
একজনকে টান দিয়ে দিলেই তো। হুম।
আমাকে এরকম ব্যাগটা দিয়ে আবার আমার নামিয়ে দাও, তুমি চলে যাও। যে বাবা হোক আল্লাহ রহমত মাহবুব আপনাকে দোয়া, বাবার লাশ বাসে আমি সবাই চলে গেছি। আমি পদ্মা পার দিয়া আমি বাস চেঞ্জ করে আমি গেছি।
হায়রে!
এগুলো আমার জীবনের ইতিহাস, পটুয়াখালী মেডিকেল কলেজের ইতিহাস। এর সাথে আমার মরে যাওয়া ভালো ভাই।
আমার কাছে অদ্ভুত লাগতেছে কি যে আপনার বাবা মইরা গেছে শোনার পরেও আপনি তিন টা জায়গায় ফাইল দিয়ে বেড়াচ্ছেন।
আমি টিভির ফাইল দিয়েছি, আমার লগ বইতে গাড়িতে লেখা আছে। তারপর আমি গিয়ে দেখি বাবার লাশ বাসার সামনে। তারপরে সেভাবে এভাবে আমার আমার জীবন চক্রান্ত চলতে থাকে, ওভাবেই চলে। প্রিন্সিপাল চলে আসলেন। এই আর আমার জীবনের ইতিহাস।
মাই গড! আপনি এখনো চাকরি করেন?
না, আমাকে সে চাকরি দিতে তারা বাইর করে দিয়েছেন।
কেন?
কেন আমি
এত স্যাক স্যাক্রিফাইস এর গল্প জানে না সে যে আপনি কত
সে সবই জানে, সে সবই জানে, কিন্তু সে যখন বাইশ সালে হজে যায়, নবীর রোজায় মানে হজে যাবেন, আমি তাকে তার বরিশাল যে বাসা, আমি তার বাসা তাকে দিয়া আমি তার পায়গুলো ধুলে নিছি যে স্যার কথা কাজে ভুল করেন যে মানুষ হতে পারে, আমাকে আল্লাহ কাছে ক্ষমা করে দেবেন। তো তার বাবা বলা, তার আমাকে সারি উঠায়নি, তার বাবা আমার উঠেছে, তুমি উঠো, কি হয়েছে, অনেক ভুল করে। তখন তার বাবা আমাকে এক হাজার টাকা দিয়েছেন, আর তুমি খানা খেয়ে যাবো। না বাবা আমি খানা খাবো না, আমি চলে যাই। পরে আমি গাড়ি নিয়ে পটুয়াখালী চলে গেছি। গাড়ি নিয়ে আমি আমার গাড়ি আমি ধুয়ে মুছে গাড়ি গ্যারেজ করে রেখে দিয়েছি, আমি যাই আমার গাড়ি পার্কিং থেকে। কিন্তু ওই গাড়িতে আমি কাকে নিয়ে ডিউটি করি আমার কোনো কিছু বলেনি। না বলায় আমাকে ওখানে আসলে মানে প্রিন্সিপাল মহোদয় স্যার যখন নবীর রওজা মদিনায়, সে আমাকে বললেন যে তুমি গাড়ি বাইর করো। আমি গাড়ি বাইর করে ধুয়ে মুইসা এবার আমার চেয়ারে বসা। আমি আসতে মানে বাম সাইডের পেন হইলো, প্রেশার চাপ দিলাম, চেয়ারে পড়ে গেলাম। পরে আমার কারাদানি মেডিকেল ভর্তি করছে। সে বলতেছে না এটা মিথ্যা বানোয়াট, মিথ্যা বানোয়াট বইলে স্যারকে কি বলছে জানি না। স্যারের নবীর রোজা থেকে হজ করে আইসা কোনো কিছু জিজ্ঞাসা করে না, কিছু বলে না। আমরা নয় মাসের স্যালারি পাবো। আমি আসাদুল অলি তিনটে লোক আমাদের বাড়ি করে দিল। তারপর স্যারের কান্নাকাটি তার বাবার কাছে গেছি, তার বাসায় গেছি, আরো আমি অনেক জায়গায় কান্নাকাটি দৌড়দৌড়ি করছি, কিন্তু আমার কথা আর কেউ কর্ণপাত করেনি।
ওকে।
আমার কথার কেউ কোনো মূল্যায়ন করেনি।
এটা কি স- এটা তো সরকারি চাকরি না, তো প্রজেক্টের চাকরি।
হ্যাঁ, না, এটা আমাকে যখন তারা ঢুকিয়েছে তখন তখন প্রজেক্ট ছিল এবং আমার কাগজপত্র সব নিয়েছেন যে বলছে যদি একটা লোকের চাকরি হয় সেটা তুমি হবা, এখানে কোনো ত্রুটি হবে না।
তখন প্রজেক্ট ছিল। হুম, হুম। কিন্তু স- সরকারি পুল থেকে তো, ড্রাইভিং পুল থেকে তো এত সহজে বের করা,
না, ড্রাইভিং পূর্ণ, এটা মেডিকেল কলেজ থেকে, এটা এটা পূর্ণ
বড় কথা, কোনো কারণ ছাড়াই চাকরি চলে যাবে। এই নিয়ম প্রাইভেট কোম্পানির তো আসলে এর বাইরে কোনো কিছু
না, প্রাইভেট না, সরকারি, পূর্ণ মেডিকেল কলেজ সরকারি। আপনার এই দুই হাজার চোদ্দ
কিন্তু ড্রাইভিং চাকরিটা কি সরকারি ছিল না?
না, ওরা আমরা ছিলাম মাস্টার হলে অনিয়মিত শ্রমিক যেটাকে বলা হয়, মানে পরে এটা আমাদের রেগুলার হয় বা অস্থায়ী ভিত্তিতে।
জি। বেতনও দেয়নি আপনাদের?
পরে আমাদের নামে সে বেতন দেয় না। আর আগে তো অনেক বেতন আমরা বাকি ছিলাম, যে আশায় খাটছি যে হবে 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 হবে।
হুম,
তারপরে এই চাকরি আমি দুই হাজার চোদ্দ সালে আমি চার লক্ষ টাকাও দিয়েছি এই চাকরির জন্য, চার লাখ টাকা।
হুম।
তখন আমার একটা গাড়ি ছিল, আমার সেই গাড়িটা বিক্রি করে টাকা দিছি।
ও মাই গড! ওই গাড়িটা থাকলে আজকে উবার পাঠাও চালাইলেও তো আপনার।
হ্যাঁ, আমি পাঠাতে পারতাম। তখন আমার অ্যাম্বুলেন্স ছিল, ঢাকা মেট্রো ছয় একান্ন পঁয়ত্রিশ একচল্লিশ নাম্বার অ্যাম্বুলেন্স।
হায় হায়!
তারপর বাকি টাকা আমি সুদ কিস্তি করে আমি দিয়েছি, আমি একটা মিথ্যা আশ্রয় নেব না।
ও মাই গড!
তখন আমার বাবা মা বেঁচে ছিলেন দুই হাজার চোদ্দ সালে।
একটা অদ্ভুত চাকরি জীবনের গল্প আমরা শুনলাম যে ধরেন মা মরে গেল আপনি দেখতে পারলেন, আপনার বাপ মরে গেল আপনি তখন দেখতে পারলেন না।
জি,
একটা মাত্র সন্তান। তারপরেও কোনো মূল্যায়ন নেই।
কোনো মূল্যায়ন করলো না।